আলাইকুম। একটা গল্প বলি। রহিম সাহেব ছিলেন একজন সম্মানিত মানুষ। তার ছেলে সোহেল, কামরুল আর জাহিদ। কামরুল ছিল খুব প্রিয়, সবসময় বাবার দেখভাল করত। আর সোহেল আর জাহিদ ব্যস্ত থাকতো চাকরির কারণে ঢাকায়। বাবার মৃত্যুর পর হঠাৎ জানা গেল তিনি জীবিত থাকতেই সব জমি শুধু কামরুলের নামেই লিখে দিয়েছেন। বাকি দুই ভাই হতবাক, তাদের প্রতি এত অবিচার, এটা কি আইনসঙ্গত? তারা কিছুই পাবে না? এই প্রশ্নটি আজকের এই ভিডিওর মূল বিষয়। যদি বাবা সব সম্পত্তি একজন ভাইকে দিয়ে দেন, তাহলে বাকি ভাই বোনরা কি করবেন? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আইনি সমাধান সহ বিস্তারিত জেনে নিন। বাংলাদেশে এটি খুবই সাধারণ একটি ঘটনা। একজন পিতা তার সব সম্পত্তি জীবিত থাকতেই শুধু একজন সন্তানের নামে লিখে দেন। বাকি ভাই বোনেরা তখন বুঝতে পারে না আসলে তারা কিছু পাবে কি। প্রশ্ন হলো, এটা কি আইনের চোখে বৈধ? উত্তর সবসময় না। ইসলামী উত্তরাধিকার আইনে কেউ তার সম্পদের সর্বোচ্চ একের তিন ভাগ অংশ ওসিয়ত করতে পারেন না, তাও ওসিয়তের সম্মতিতে। সেই সীমা ছাড়িয়ে যদি কেউ পুরো সম্পত্তি কাউকে দিয়ে দেন, তাহলে সেটা অবৈধ বা বাতিলযোগ্য হবে। অন্য ভাই বোনরা তখন চাইলে আদালতে গিয়ে ওসিয়তের বৈধতা চ্যালেঞ্জ করতে পারেন। যদি দলিল হয় সাদা কাগজে, অনেক সময় বাবা শুধু সাদা কাগজ বা নন রেজিস্টার্ড দলিলে লিখে দেন, যেমন স্ট্যাম্পে লেখা নোটারি থেকে সত্যায়িত কিছু কাগজ। দুঃখিত, এইসবের দলিলের কোনো আইনি মূল্য নেই। আপনি তখন সহজেই মামলা করে সেই হস্তান্তর দলিল বাতিল করতে পারবেন। জরিপ বা চলাকালীন বাবার মাধ্যমে এক ভাইয়ের নামে রেকর্ড করিয়ে নেয়। মনে রাখবেন, রেকর্ড মানেই মালিকানা নয়। বাকি ওয়ারিশরা চাইলে বাটোয়ারা মামলা করে তাদের অংশ ফিরিয়ে নিতে পারেন।
এখন আপনি তাহলে কি করবেন? ওয়ারিশ সনদ সংগ্রহ করুন ইউনিয়ন বা পৌরসভা বা সিটি কর্পোরেশন থেকে। সকল ওয়ারিশদের নাম থাকতে হবে। কাউকে বাদ দেওয়া মানেই জাল দলিল। একজন দক্ষ সিভিল লয়ার বা জমি মামলায় অভিজ্ঞ আইনজীবীদের সহায়তা নিন। বাটোয়ারা মামলা করে কোর্ট থেকে রায় নিন, এরপর নামজারি করে মালিকানা নিন। কখন কিছুই কখন কিছুই করা যাবে না। তবে যদি পিতা জীবিত থাকতে সম্পত্তি রেজিস্ট্রি করে বা হেবা সাবকবলা দলিলের মাধ্যমে লিখে দেন, তাহলে সেটি আইন অনুযায়ী বৈধ। এক্ষেত্রে তিনি চাইলে যে কোনো একজন সন্তানকে সম্পত্তি দিতে পারেন এবং অন্যদের কিছু করার সুযোগ কম থাকে তখন। আপনি যদি এমন পরিস্থিতিতে পড়েন তাহলে অবশ্যই আইনের সহায়তা নিন, সময় ক্ষেপণ না করে। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং law and life bd চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।